এবার শাকিব খানের সাথে দেখা যেতে পারে চিত্রনায়ক রিয়াজকে। ভাইবারদের রিয়াজের সাথে শাকিব খান মাত্র পাঁচটা সিনেমা অভিনয় করেছিলেন, তাও আজ থেকে অনেক বছর আগে। তারপর থেকে রিয়াজের সাথে শাকিব খানকে দেখা যায়নি। কিন্তু শাকিব খান বর্তমানে যে সিনেমাগুলো করতেছে সেই সিনেমাকে কিন্তু রিয়াজ ভালোও বলতেছে না। কারণ একটা সময় শাকিব খান যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে একটা দ্বন্দ্ব করেছিলেন চিত্রনায়ক রিয়াজ, শাকিব খানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আন্দোলন করেছিলেন এফডিসিতে বসে। সেই রিয়াজকে এখন আমরা আবার নতুন করে শাকিব খানের সিনেমায় দেখতে পাবো, কারণ রিয়াজ এক ইন্টারভিউর মাধ্যমে এমনটা ইঙ্গিত করেছেন। এবং তুফান বলেন, প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, এই সকল সিনেমাকে তিনি বলেছেন বাংলা চলচ্চিত্রে এমন কোনো সিনেমা এর আগে আমরা কখনো দেখিনি, কারণ এই মানের সিনেমা একমাত্র শাকিব খানকে আমরা করতে দেখেছি। কারণ শাকিব খান বর্তমানে এখন সিনেমা ইন্ডাস্ট্রিতে একাই কাজ করতেছে, এখন কিন্তু তার আশেপাশে অন্য কোনো হিরোকে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু রিয়াজ যদি শাকিব খানের সাথে আগামীতে কোনো সিনেমা করে তাহলে তিনি কোন চরিত্রে অভিনয় করবেন? কারণ এর আগে যে তিনি শাকিব খানের সাথে সিনেমাগুলো করেছিলেন সেগুলোতে দেখা গেছে রিয়াজ আর একটা হিরোর চরিত্রে অভিনয় করছে, কিন্তু এখানে আমার মনে হয় না এখন রিয়াজের যে বয়স হয়ে গেছে সেখানে শাকিব খানের সাথে আর একটা হিরো হিসেবে তিনি কাজ করতে পারবেন। আমার মনে হয় ভিলেন চরিত্রে বা অন্য কোনো ক্যারেক্টার দিলে তাকে খুব ভালো হবে, কিন্তু তার সাথে যে শাকিব খান সিনেমা করতেছে বিষয়টা কিন্তু তেমনও না। কারণ তিনি এই ইন্টারভিউর মাধ্যমে বলেছেন যে আমার সাথে তার একটা সিনেমার কথা চলতেছে, বাট তিনি করবেন কি করবেন না সেটাও কিন্তু এখন পর্যন্ত ঘোষণা দেননি। তো ভাইবারদের রিয়াজের সাথে যদি শাকিব খান আগামীতে সিনেমা করে তাহলে বিষয়টা কেমন হবে? আসলে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।